হ্যাঁ, আমরা দেশের ঐক্যের স্বার্থে শহীদ জিয়া বা দেশনেত্রী বেগম খালেদা জিয়া অন্য অন্য দলের কিছু ব্যক্তিবর্গকে ক্যাবিনেটে নিয়েছিলেন, মন্ত্রিসভায় সদস্য হিসাবে নিয়েছিলেন। তাদের কারো বিরুদ্ধে শেখ মুজিবের সময় বা শেখ হাসিনার অন্য শাসন আমলেও তাদের কারো বিরুদ্ধে শেখ মুজিবের সময় অফিসিয়ালি রাজাকারের আইনে বিচার হয়নি, তারা জেলও খাটেনি, কোনো কিছু হয় নাই। তাহলে কি দাঁড়ালো? রাজাকারের গাড়িতে যদি জাতীয় পতাকা দিতে হয়, এইটা সবচেয়ে প্রথম শেখ হাসিনা করেছে, শহীদ জিয়াও করেননি, বেগম খালেদা দেশনেত্রী বেগম খালেদা জিয়াও করেননি, বিএনপি করার প্রশ্নই আসে না।
প্রিয় দর্শক, শুনছিলেন জামাতের নেতারা রাজাকার ছিলেন কিনা? বিএনপির হারুন সাহেব বলতেছেন জামাতের যে নেতারা ছিলেন বা এখন যারা আছেন তাদের উপরে যে ট্যাগ দেওয়া হয়েছে, এই রাজাকারের ট্যাগটা সেটা অব্যাহত রাখার জন্য বিচার যেন অব্যাহত রাখে সবাইকে আহ্বান জানিয়েছে। এবং কি জামাতের যে হুজুররা আছে, জামাতের যে নেতারা আছে, তারা নাকি সবাই রাজাকার। এবং কি জামাতের হুজুররা বা নেতারা যারা ধর্মীয় অনুশাসন অনুশাসনে ধর্মীয় রাজনীতি করে তারা নাকি তারা নাকি কোনো রাজনৈতিক সংগঠনই নয়, রাজনৈতিক কোনো দলই নয়, ধর্মীয় কোনো রাজনৈতিক দল নয়। এবং কি সে আরো বলেছে যে জামাতের যে সমস্ত নেতাকর্মীরা আছে তারা নাকি ধর্ম ব্যবসায়ী, ধর্মের কথা তারা বলে বেড়ায়, ধর্ম ব্যবসা করে ইত্যাদি ইত্যাদি অনেক কিছু আপনারা শুনেছেন। তারা জবান দিয়ে জবান রাখে না, আরো অনেক কিছু। আচ্ছা ঠিক আছে, বাংলাদেশের এই ক্লান্তি লগ্নে যে কথাগুলো আপনি বলতেছেন, এই যে জামাতের নেতারা রাজাকার ছিলেন বা রাজাকার ছিল না, সেটা কোনো বড় বিষয় না।
তোমার আয়রন করে রেখে দিছি।
জামাতের নেতারা রাজাকার ছিলেন না সেটা তারেক রহমানের কথার ধারায় পরিষ্কার হয়ে গেছে। কারণ তৎকালীন আমলে বাংলাদেশে শেখ মুজিবুর রহমান জামাতের নেতাকর্মীদেরকে, যারা রাজাকার ছিলেন, শুধু জামাতের নেতাকর্মীরা না, এখানে বাংলাদেশে যারা রাজাকার ছিলেন সে সমস্ত রাজাকারদের ক্ষমা করে দিয়েছিলেন।
তোমার সেট আয়রন করে ব্যাগে রেখে দিছি। হুম। যে বোরকার ডিজাইন পাঠাইছো এটার হাতায় হইছে, হাতায় হইছে তোমার বোধহয় ই কট কট বুতাম, হ্যাঁ, উপরে।
এবং কি তৎকালীন সময় আওয়ামী লীগ সরকারও ক্ষমতায় ছিলেন, হাসিনার আমলেও, তখন কিন্তু এই বিচার করা হয়নি। তো জোট সরকারের সময়, বিএনপির জোট সরকারের সময়, তখন কিন্তু তার বিএনপি তাদের ক্যাবিনেটে সৎ দক্ষ জামাতের দুজন মানুষকে নিয়েছেন। প্রথমত প্রথমত নিয়েছিলেন গোলাম আজম সাহেবকে, তারপর কিন্তু নিজা মাওলানা nizami সাহেবকে নিয়েছিলেন। জামাতের এই দুই নেতাকে নিয়েছিলেন, তারা কিন্তু মন্ত্রিত্বের দায়িত্ব পালন করেছে। এবং কি আপনারা এটাও জানেন যে তৎকালীন সময় কিন্তু মন্ত্রিত্ব পালন করার সময় তাদের বিরুদ্ধে যখন আওয়ামী লীগ সরকার গ্রেপ্তার পরোয়ানা জারি করলো, গ্রেফতার করলো, তাদের বিরুদ্ধে কিন্তু দুর্নীতির কোনো অভিযোগ পাওয়া যায়নি। এবং কি মাইক্রোচিপ যন্ত্র দিয়ে কিন্তু তারা চেক করে দেখেছে যে তাদের বিরুদ্ধে কোনো দুর্নীতির কোনো অভিযোগ নেই।
বিএনপি তৎকালীন সময় দেশের স্বার্থে, ঐক্যের স্বার্থে এই দুজন ভালো মানুষকে, গোলাম আজম সাহেব, মাওলানা nizami সাহেবকে, এই দুজন এই দুজন মানুষকে নিয়েছিলেন দেশের ঐক্যের স্বার্থে। কারণ বিএনপি জানতো যে মাওলানা nizami, গোলাম আজম সাহেব তারা দুজন ভালো লোক ছিলেন, এ কারণে তাদেরকে সেখানে নিয়েছিল। তো তারেক রহমানের এই কথার দ্বারা বোঝা যাচ্ছে যে আসলে জামাতের নেতারা কিন্তু রাজাকার ছিলেন না। আর রাজাকার যদি তারা হতোই বা থাকতোই সেটা ভিন্ন কথা, তখন সেই বিচার কেন করলো না, এটা একটা প্রশ্ন থাকে। যাই হোক, সেটা অনেক অতীতের ইতিহাস, সেটা তারা ওনারা ভালো বুঝবে। তো আমার কথা হচ্ছে, বা আমাদের দেশের মানুষের বর্তমান কথা হচ্ছে যে বিএনপি আর jamaat তারা একসময় মিত্র ছিল, এখন তাদের ভিতরে একটা ফাটলের সৃষ্টি হয়েছে। বিভিন্ন বক্তব্যের কারণে, বিভিন্ন রাজনৈতিক কৌশলের কারণে তাদের ভিতরে একটা ফাটল ধরে গিয়েছে। তো এই ফাটল থেকে এখন আস্তে আস্তে এটা বড় হচ্ছে, যেখানে সেখানে বিএনপি এবং জামাতের ভিতরে সংঘর্ষ লেগে যাচ্ছে। তো এভাবে যদি সংঘর্ষ লাগতে থাকে, এভাবে যদি একের পর এক মারামারি হতে থাকে, তাহলে মানুষ কি, মানুষ সাধারণ মানুষ কোথায় যাবে? দেশের পরিস্থিতি কি হয়ে খারাপে? তখন তো দ্বিতীয় তৃতীয় মহল এখানে সুবিধা নিবে। তো আমাদের ভিতরে ঐক্যের ভিতরে যদি ফাটল এভাবে ধরে থাকে বা ফাটল সৃষ্টি একের পর এক কেউ বা কারা করতে চায় বিএনপির কেউ, তাহলে এটা কিন্তু খুবই খারাপের দিকে যাবে। বা জামাতের লোকেও যদি কোনো ফাটল সৃষ্টি করতে চায়, এটাও খারাপের দিকে যাবে। তো উভয়কে সামাজিকতা বজায় রেখে অবশ্যই এই জিনিসটাকে একটা সমাধানের ভিতরে রাখতে হবে, যেন আমাদের ভিতরে ফাটল না ধরে। বিএনপির যে হারুন সাহেব, আপনি যে কথাগুলো বলেছেন এগুলো কোনোভাবেই যৌক্তিক নয়, এবং কি আপনার দলের বিএনপির দলেরই অনেক নেতাকর্মী কিন্তু এটা নিয়ে সমালোচনা করছে, এটা আপনি জানেন। এভাবে যদি বিএনপির ভিতরে থেকে আওয়ামী লীগের মতো কথা বলেন, তাহলে কিন্তু আওয়ামী লীগ আর বিএনপির ভিতরে কিন্তু কোনো ব্যবধান রইল না। কারণ জিয়া জিয়ার যে আদর্শ আর তারেক রহমান যে একত্রিশ দফা দিয়েছে, এই একত্রিশ দফার ভিতরে কিন্তু এই সমস্ত কোনো আলোচনা নেই যে রাজাকারের বিচার অব্যাহত রাখতে হবে। বা এখন রাজাকার আছে কি? জামাতের ভিতরে কোনো রাজাকার আছে? সমস্ত নেতাকর্মীদেরকে ফাঁসি দিয়ে মারা হয়েছে, তো আপনি রাজাকার কিভাবে খুঁজেন এখানে? এটা তো অযৌক্তিক কথা। আপনার কথাবার্তা শুনলে তো মানুষ হাসাহাসি করতেছে।